কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো। এত সোভার এই কালার টাকা করে। নেক্সট একা থাকছে, এটা স্লিভসটা কিন্তু আরো বেশি গল।
জি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আমি চলে আসছি সাফান ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। লিলেনের কোয়ার্ট সেটের কালেকশন থাকবে, এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। ওকে, তো ফার্স্টে আমরা টু পিসের কালেকশনটা দিয়ে শুরু করছি। এটার উপরে ফ্রেন্ডস এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর পুরোটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে। নিচে প্যানেলটা দেখিয়ে দেবো ভাই, একটু তুলেন। এই যে নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা পাবে। আর কাপড়টা ফ্রেন্ডস এত নরম। বডি থাকছে কত থেকে কত ভাই এটার?
বডি হবে আপনার ফ্রি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টেতেও কিন্তু খুব মোটা একটা প্যানেল করা থাকবে, অনেক বেশি গর্জিয়াস। কালার আছে কয়টা ভাই এটার?
কালার আছে পাঁচটা।
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, পাঁচটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে কত?
সাতশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। প্রাইস এত সুন্দর এই কাপড়টা। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালারের মধ্যে।
জি
প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা রেড কালারের মধ্যে থাকছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
জি।
নেক্সট আরেকটা কালেকশনে যাবো, আর কাপড়টা অনেক বেশি সফট আসছে এটার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট।
নেক্সট আমরা কোয়ার্ট সেটের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটার উপরে পুরাটাই কিন্তু পাইপিং করা থাকবে, যে খুব সুন্দর করে কিন্তু পিকোটিং করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর নিচেও কিন্তু সেম ভাবে রাউন্ড করে পিকোটিংটা করা থাকবে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
জি
সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এই যে থাকবে ম্যাচিং প্যান্টটা, কাপড় থাকবে চায়না লিনেনের মধ্যে।
জি। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
এই যে এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স, এটাও কিন্তু তোমরা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
জি
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট আইটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলোরও কিন্তু রং কষে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এগুলো দেখাই দেন ভাইয়া। এই যে এটা শার্ট স্টাইলের মধ্যে থাকছে, সম্পূর্ণ কোয়ার্ট সেটের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু খুব সুন্দর করে একটা কলার করা থাকছে, মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, হাতায় ক্রপ করা থাকছে।
জি।
এটার পরে থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রাইস এত সুন্দর, এটারও কিন্তু তোমরা চায়না লিনের মধ্যে পাচ্ছ, একটু শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট একটা আছে, আর এগুলো আমি বলবো গরমের জন্য একদমই কমফোর্টেবল একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
জি।
ওকে, লিলের মধ্যে এটা লাস্ট ওয়ান কালারটা, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আবার আরেকটা কালেকশনে যাবো, এটা দেখা দেন ভাই এবার ডিজিটাল প্রিন্টে, তাই না?
হুম।
আচ্ছা, টু পিস ভাই এটা।
Two piece.
এবার আমরা ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি রানিং এই প্রিন্ট, উপরে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলে প্যান্ট পাচ্ছ। এগুলা কিন্তু এখন অনেক বেশি রানিং ফ্লোয়ার্স। ওয়াও, এই কালারটা দেখো এত সোভার এই কালারটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন।
পাঁচশো পঞ্চাশ। জি।
নেক্সট একটা থাকছে পার্পেল কালার, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, যেইটা কিনা অনেক বেশি সফট। নেক্সট একটা থাকছে, এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন ভিউয়ার্স, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ, এটা পুরোটাই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা স্লিভসটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, নিচে প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টেও গর্জিয়াস করে হোয়াইট করা থাকছে।
জি।
প্রাইস থাকবে কত ভাই?
প্রাইস থাকবে সাতশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। ওকে, এটার কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে।
জি।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, নেক্সট একা থাকছে জাম কালার, এটার কাপড়টা কিন্তু অনেক বেশি ভালো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে বা ডিপ ব্লু কালার, এইটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা। জি।
নেক্সট আরেকটা কালেকশন দেখে দেবো, এটা নাইরা, আচ্ছা গার্লা স্টাইলের মধ্যে থাকবে।
গারারা। জি।
এটার বডিতে ভিউয়ার্স এত সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে, অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে তোমরা স্টোনে কাজ করা পাবে, অনেক বেশি গর্জিয়াস। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু তোমরা ম্যাচিং গারারা পাবে। এই যে হিউজ ঘেরের কিন্তু গারারা থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে কলিজা মেরুন কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এ থাকবে সিগিন কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
জি।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে গর্জিয়াস করে একটা ওয়ার্ক করা থাকবে, সাথে ম্যাচিং গারারা থাকবে, সম্পূর্ণ কিন্তু লিলেন কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
জি।
এত গর্জিয়াস প্রাইস এইটা, মানে এই প্রাইসে যারা নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সাফান ফ্যাশনে। তো আচ্ছা, তোমরা যারা অনলাইন থেকে নিবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
তিনতলা। নিউ সুপার,
আর যারা শপে আসতে চাচ্ছ তারা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলার শপ নাম্বার দুশো নিরানব্বইতে চলে আসবে।
নিউ সুপার তিনতলায়।
ভাইদের শপে, মানে এই এই নাম্বার দুটাতে কন্ট্যাক্ট করলে কিন্তু তোমরা শপে আসতে পারবে।
জি, আমরা রিসিভ করে নেব।
তো তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।